হলে ধরেন 50 গজ দূরে দুটো ব্যক্তি দাঁড়িয়ে আছে, তারা যদি কাছাকাছি আসতে চায় এবং 20 গজ 20 গজ সামনে আসে, তাহলে কি তারা কোলাকুলি করতে পারবে? পারবে না। কাউকে 30 গজ এগিয়ে আসতে হবে। তাই সেই 30 গজ এগিয়ে আসার কাজটা আমরা আজকে করেছি, কারণ যে এই আমাদের প্রথম দফাটাই হচ্ছে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। কাজে সেই নিদর্শন আমরা রেখেছি এবং আমাদের ভাইরাও রেখেছেন, তারাও এখানে হার্ডলাইনে যান নাই। এবং এই তৃতীয় পক্ষ যারা, এই প্রশাসন, তারা এই প্রবলেমটা সৃষ্টি করেছে, কিন্তু সমাধানটা আমরা করেছি। জাতীয় পর্যায়ে যত ধরনের সমস্যা আসুক না কেন, জাতীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা দেশ পরিচালনা করে, তারা যদি বৃহৎ হৃদয়ের পরিচয় দিতে পারে, আকাশের মতো এত উদার যদি হতে পারে, তাহলে কোনো সমস্যাই মূলত সমস্যা না। যে সমস্যাগুলো আগে আমরা দেখেছি যে বড় বড় দুই দল একত্র হতে পারে নাই, এক দল নির্বাচন দিয়ে ক্ষমতায় এলে পর আর ক্ষমতা ছাড়ার নামগন্ধ নাই, আমরা সেখান থেকে বেরিয়ে এসে এই জাতীয় ঐক্যের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করেছেন। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখন আমি একটা অনুরোধ জানাচ্ছি যে দুই দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, তারা আপনাদের সামনে, ক্যামেরার সামনে পারস্পরিক একটু কোলাকুলি করে যে আমরা যে অন্তর অন্তর মিলিয়া আমরা যে মিলে গেলাম।